সৌদি আরব এই শাটারিংয়ের কাজ করছে দেখেন। আর বাংলাদেশের কাজ আর সৌদি আরবের কাজ দিনে রাত্রে পার্থক্য। এখন এখানে হাদিদ বান্ধা হইব, হাদিদ বান্ধার পরে এটা ঢালাই দিব আর কি। এই দেশের কাজ আর আমাদের দেশের কাম পার্থক্য। এই যে একটা কলম দেখেন, কলমে রুই রিং ব্যবহার করছে, প্রত্যেকটা কলমের রডের হাফ ব্যয় পাইছে যেটা মানে রিং। দেখেন কত সুন্দর কাজের এই। হুম, এখানে একটা ডেকোর হইব, ডেকোরে ডেকোর রাখছে আর কি। কলম ভীম হইব, এখান থেকে ভীম হওয়ার পরে স্ল্যাব বানবো, কাম। এই যে সাইড যদি দেখেন, এ পাশে যে বিল্ডিং রেডি হয়ে গেছে। ওই যে দুটো ডেকোর হইব ওই জায়গা, গেট যেটা মেন গেট বলে, এই মেন গেটের ডেকোর হইব আর কি। মেন গেটের ডেকোর হইব। ওই পাশে দুই বিল্ডিং রেডি, ওগুলো হয়ে গেছে, এখানে করতেছি।